না। একটা বিশ্ববিদ্যালয় প্রশাসন এত উদাসীনভাবে একটা ছাত্র সংসদ নির্বাচন করতে পারে না। আমরা চাই এই নির্বাচনের সুষ্ঠু তদন্ত হোক, কোথায় কি অনিয়ম হয়েছে কিংবা কারা কারচুপি করেছে তাদেরও বিচার হোক। তাদের প্রায় তাহলে আমি
কোন থেকে
অর্জন করি পিওর সত্য, কারণ এখানে ছাত্রদের এক প্যানেল হয়ে আমি স্বতন্ত্র করি, আমি স্বতন্ত্রভাবেই সিদ্ধান্ত নিই। যতক্ষণ অবধি আমার চোখে এই প্রমাণ না আসতেছে যে কারচুপি হয়েছে কিংবা প্রশাসনের কাছে আমার যে অভিযোগ জানানো হয়েছে সকলের পক্ষ থেকে কারচুপির বিষয়ে, তারা যদি সুষ্ঠু প্রতিবেদন জমা দেয় তারপরে আমি আমার সিদ্ধান্ত নেব। স্বাস্থ্য খাদ্য নিরাপত্তা বিষয়ক সম্পাদক পদপ্রার্থী। প্রশাসন শুরু থেকেই কোনোভাবেই একটি সুষ্ঠু নির্বাচন চায়নি। প্রশাসন চায়নি জাকসু হোক, ছাত্ররা তাদের ম্যান্ডেট ফিরে পাক। প্রশাসন শুরু থেকেই যে অনীহা বা যে অনাগ্রহ দেখিয়েছে এই নির্বাচনে, সেটা কখনোই কাম্য ছিল না। একটা বিশ্ববিদ্যালয় প্রশাসন এত উদাসীনভাবে একটা ছাত্র সংসদ নির্বাচন করতে পারে না কিংবা নির্দিষ্ট কোনো গোষ্ঠীকে, কোনো রাজনৈতিক দলকে সুবিধা দিতে পারে না। আমরা চাই এই নির্বাচনের সুষ্ঠু তদন্ত হোক, কোথায় কি অনিয়ম হয়েছে কিংবা কারা কারচুপি করেছে তাদেরও বিচার হোক। যারা বড় বড় দল, যাদের ম্যান পাওয়ার বেশি, তারা বেশি সুবিধা পাচ্ছে, তারা অনিয়ম করেও পার পেয়ে যাচ্ছে।
সুবিধা দেওয়া হচ্ছে।
যেমন বিভিন্ন কেন্দ্রের সামনে তারা যে তাদের নির্দিষ্ট গোষ্ঠীর প্রচার করছে কিংবা তাদের যে লিস্ট ধরিয়ে দিচ্ছে, সেটা আচরণবিধি বহির্ভূত, এর বিচার চাই।